তোমাদের গ্রুপের নাম কি?
আমাদের গ্রুপের নাম BIKASH PATH FINDER।
তোমার নাম কি?
আমার নাম প্রদীপ কুমার ত্রিপুরা।
তোমার নাম?
রীতা চাকমা।
তোমার নাম?
দেবস্মিতা মণ্ডল।
তোমরা কি তৈরি করেছো?
আমরা প্লাস্টিকের বেত দিয়ে প্লাস্টিকের ব্যাগ তৈরি করছি।
প্লাস্টিকের বেত দিয়ে এই ব্যাগ তৈরি করেছো?
হ্যাঁ, স্যার।
যে সেটা তোমাদের থিমের নাম কি?
আমাদের থিমের নাম আত্মনির্ভর ভারত।
আত্মনির্ভর ভারত থিম। সেই থিমে তোমরা প্লাস্টিকের বেত দিয়ে ব্যাগ তৈরি করেছো। সেই ব্যাগ মানে বাজারজাত করার উদ্দেশ্যে তো তৈরি করেছো?
হ্যাঁ।
আচ্ছা, এটা কিভাবে তৈরি করেছো? কিভাবে তৈরি করেছো?
এটার বিশেষ কোনো জিনিসের প্রয়োজন লাগে না, এখানে শুধু স্কেল আর কেচির মধ্যে, কেচির সাহায্যে তৈরি করা যাচ্ছে মাত্র।
এটা তুমি কিভাবে তৈরি করেছো?
কেচি দিয়ে আমি ব্যাগটি কেটেছি, কেটে পরে মাপেছি, মেপে পরে তৈরি করেছি এই ব্যাগটি ভেতরে।
আচ্ছা, তুমি যে এই ব্যাগটা তৈরি করেছো, এই ব্যাগের সুবিধাটা কি?
1 নাম্বার, হালকা ও সহজে বহনযোগ্য। 2 নাম্বার, সস্তা ও কম খরচে হয়। 3 নাম্বার, এটি বিভিন্ন আকারে তৈরি করা যায়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।